নেতাজি সুভাষচন্দ্র বসু কবির হুমায়ুন জানকীনাথের রক্ত করিকা কটক শহরে এলো যে প্রভাবতী দেবী সৌভাগ্য অতি সুভাষচন্দ্র পেল যে চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে বিবেকানন্দের ভাবা জাগালে ভারত ভূমিকে মনীষীরা কয় কৌতুক করে বাঙালিরা আজ করছে যা সারা ভারতীয় জনতার দল আগামী ভাবছে তা এই বিশ্বাস প্রভাসিত হল চেতনে তোমার নেতাজি যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না সত্য কথা এই তো আজি। প্রেমের আকরে সিক্ত হৃদয় উচ্চারিলে বিশ্বাসে তোমরা আমাকে রক্ত দাও হে স্বাধীনতা দেব নিঃশ্বাসে না মুক্ত চরকা ঘোড়ার নীতিতে স্বৈর শাসক যাবে না হটে যে অহিংসতার ভীতিতে তুম ভারতবাসী তুমসে আজাদি দুঙ্গা মে জয় হিন্দ এ অমর স্লোগান কে উচ্চারিবে তোমার নেয় অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি রক্তবিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি